আমাকে অনেক সময় আমার অনেক সাংবাদিক বন্ধুরা একটু খোঁচা মারে বলে যে আপনি নাকি রাজনীতি দল করেছেন আপনার নিজের প্রোটেকশনের জন্য। আমি তখন উত্তর দিয়েছি, যেমন যে বলে আপনি রাজনীতি শুরু করেছেন আপনার জীবনের নিরাপত্তা প্রোটেকশনের জন্য। আমি বলছি আপনি কত দেখতে চান যে রাজনীতি নেতারা মারা গিয়েছে আততায়ীর হাতে, রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট করে, বন্যায় দুর্যোগে, আল্লাহ ছাড়া কেউ তাদেরকে প্রোটেকশন করতে পারবে না, প্রোটেকশন আসবে আল্লাহ থেকে। আমি রাজনীতি শুরু করেছি মজলুমের পক্ষে কথা বলার জন্য, যেহেতু আমি একজন নির্যাতিত ব্যক্তি। আমি বুঝতে পেরেছি আমার প্রতি যে নির্যাতন করা হয়েছে আমি একা নই। আমি বহুত গণমাধ্যমের বন্ধুদেরকে দেখেছি জেলখানায়, তাদের প্রতি কি নির্যাতন করা হয়েছে। বহু লোকের আমি আর্থিকভাবেও সহযোগিতা করেছি জেলখানার ভিতরে, বহু সাংবাদিক বন্ধুদের ডেকে এনে খাওয়াইছি, তাদেরকে তরকারি রান্না করে দিয়েছি, জানতে চেয়েছি অন্যায়টা কি অন্যায় ছিল, তারা সত্য কথা মত প্রকাশ করতে গিয়ে বিপদে পড়েছে। আজকে আমাদের একটা বড় অংশ সাংবাদিক বন্ধুরা শুধু বিগত স্বৈরাচারী সরকারের অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে আজকে তারা নির্বাসনে আছে। আমি তাদের প্রতি শ্রদ্ধা রেখে বলবো, তাদের সেই নির্বাসিত জীবনের অবসান ঘটিয়ে তাদের যেন তাদের মাতৃভূমি বাংলাদেশে ফিরিয়ে আনার উদ্যোগ নেওয়া হয়।